আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে shitalakshya নদীর পার। আমি ঘুরতে আসছি, তো আপনাদের কাছে শেয়ার করব আমি যেখানে আসছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা অবশ্যই shitalakshya নদী অবশ্যই নামটা শুনেছেন, কারণ এটা অনেক পরিচিত নাম। তো আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব shitalakshya নদী। এই যে আমি আসছি এখন shitalakshya নদীর পাড়ে। আসলে ঘুরতে আমার অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আশা করি আপনাদের কাছেও ভালো লাগে। আসলে ঘুরতে এতটা ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে আর কি ঘুরা হয় না তেমন। আজকে বের হইলাম shitalakshya নদীর পার উদ্দেশ্যে। তো অবশেষে আমি চলে আসলাম shitalakshya নদীর পার। এই যে দেখুন আমার পিছনে, এটা shitalakshya নদী। এই কচুরি পানা দিয়ে মানে প্রায় অর্ধেকটাই ভরে গেছে, ঠিক আছে, যেটাকে কচুরি পানা বলে আমাদের এখানে। প্রায় অর্ধেক নদীটাই ভরে গেছে, এজন্য পুরা দেখা যাচ্ছে না। আমি তারপরে ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করব। দেখুন আমি ব্যাক ক্যামেরা দিয়ে এখন শেয়ার করতেছি। এই যে দেখুন shitalakshya নদীর পার, পুরা নদীতেই কচুরি পানা দিয়ে ভরে গেছে, ঠিক আছে। যে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, একেবারেই কচুরি পানা দিয়ে ভরে গেছে। এটা এটা হচ্ছে আমাদের shitalakshya নদী নরসিংদীতে। যখন বর্ষাকাল আসে তখন এই নদীটা প্রায় অনেক ভরে যায়, অনেক পানি আসে। এখন পানি অল্প দেখাচ্ছে, ঠিক আছে। যখন বর্ষাকাল আসবে তখন এই যে এই যে খালি জায়গাগুলো দেখতেছেন, এগুলা পানি দিয়ে ভরে যাবে। এই যে খালি এই খালি জায়গাগুলো দেখতেছেন। আসলে এই নদীটা বলতে গেলে অনেক বড়, ঠিক আছে, এই নদীটা অনেক বড়। এখন কচুরি পানার জন্য আর কি বোঝা যাচ্ছে না, প্রায় অর্ধেকটাই ভরে গেছে কচুরি পানা দিয়ে। এগুলো কোথা থেকে আসছে সেটাও জানি না, প্রায় অনেক দূর থেকেই সম্ভবত আসছে। এই যে দেখুন আমি শেয়ার করতেছি আপনাদের কাছে। তো আজকের ভিডিওটি এই ছিল, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।